জীবনের বাস্তবতা মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াই হচ্ছে জীবন। কোনো কিছু শুরু করার আগে সে বিষয়ে জেনে এবং সাহস জুগিয়ে এগিয়ে যান। অবশ্য নেতিবাচক চিন্তা ভাবনা আনবেন না, এতে করে আপনার জীবন ব্যবস্থা বাধাগ্রস্ত হবে। প্রত্যেকটি কাজ করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে কাজটি আপনি করছেন সে কাজ দ্বারা নিজের বা অন্যের উপকার হচ্ছে কিনা, বা আপনি এর দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন কিনা, এবং সৎ পথে থাকার সব সময় চেষ্টা করবেন, তাহলে অবশ্যই সফল হতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে ফজরের নামাজ আদায় করে আমি আর মায়মুনার বাবা দুইজনে মিলে একটু হাঁটতে বেরিয়েছিলাম। এরপর বাসায় এসে সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। বাসায় এসে একটু বিশ্রাম নিয়েছিলাম, এরপরেই কিন্তু নাস্তাটা রেডি করে নিচ্ছি। যেহেতু বাচ্চাদের স্কুল ছুটি আর মায়মুনার বাবারও কিন্তু অফিস ছুটি ছিল, যার কারণে নাস্তা রেডি করার তেমন কোনো তাড়া ছিল না, তো সব কিছু নিরিবিলি করে নিচ্ছি। আজ সকালে নাস্তার জন্য একটু পরোটা বানিয়ে নিচ্ছি। ডোটা আমি আগেই রেডি করে রেখেছিলাম, এখন শুধু পরোটাগুলো বানিয়ে নিব। পরোটা আমরা কিন্তু খুবই কম খাই, আমার একদম বানানো হয় না বললেই চলে। আপনারা হয়তোবা কখনো দেখেন নাই আমাকে পরোটা বানাতে। বাইরের ওয়েদারটা ঠান্ডা ছিল, বাচ্চারা বাহানা করছিল পরোটা খাবে, তাই ওদের জন্য বানাচ্ছি। তবে মায়মুনার বাবা কিন্তু খাবে না। আসলে ও খায় না বলেই কিন্তু এগুলা বানানো হয় না। অনেক দিন পর পরোটা বানাচ্ছি, জানি না ফুলবে কিনা বা খেতে কেমন হবে। আমাদের কিন্তু সকালে বেশিরভাগই ভাত খাওয়া হয়, আর এখন যেহেতু অনেক গরম, তো পানি ভাত খেতে আমরা সবাই অনেক পছন্দ করি। তো পানি ভাতও খাওয়া হয়, আবার খিচুড়িও খাওয়া হয়, কখনো কখনো রুটিও বানানো হয়, তবে পরোটা বানানো হয় না। পরোটাগুলো আমি ঘিয়ে ভেজে নিচ্ছি, আর ঘিটা কিন্তু আমার নিজের হাতে বানানো ছিল। আজ যে পরোটা বানিয়েছি মায়মুনার বাবা কিন্তু খায় নাই, ও ভাত খেয়েছিল।
আর আমি একটা রুটি ওকে বানিয়ে দিয়েছিলাম, তবে পরোটার খামির থেকে রুটি বানিয়েছিলাম, যার কারণে খাই নাই। ওকে রুটি বানিয়ে দেব বলেই আমি কিন্তু যখন খামিরটা তৈরি করেছিলাম তখন একটুও তেল দেই নাই, তারপরেও ও খায় নাই। ঈদের দিন আমি যে বেশি পরিমাণে মাংস রান্না করেছিলাম এখনও কিন্তু অনেকটাই আছে, তো সেখান থেকে কিছুটা মাংস আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর এটা দিয়েই পরোটা খাওয়া হবে। পাশাপাশি আমার জন্য এক কাপ দুধ চা বানিয়ে নিয়েছি। সবার কিন্তু সকালে নাস্তা করা হয়ে গিয়েছে, শুধু আমি বাকি আছি। আমি কিন্তু হাতে মেহেদি লাগিয়েছি, সবাই ঈদের দিন লাগালেও আমি কিন্তু ঈদের পরে লাগিয়েছি। অনেকে ঈদের আগের দিনও লাগায়, তবে আমি ঈদের আগে এবং ঈদের দিন অনেক বেশি ব্যস্ত সময় পার করেছি, যার কারণে আর লাগানো হয় নাই। আর এখন যেহেতু কাজের তেমন কোনো প্রেশার নাই, তাই এখন লাগিয়েছি। বিয়ের আগে আমি কিন্তু প্রচুর মেহেদি লাগাতাম এবং সুন্দর ডিজাইনও তুলতে পারতাম, তবে বিয়ের পরে যখন বাচ্চা হলো তখন কিন্তু নিজের এই শখ আহ্লাদের কথা একদমই ভুলে গিয়েছিলাম। এখন ওরা একটু বড় হওয়াতে আমি সময় বের করে নিজের জন্য এগুলা করতে পারি। বেশ অনেক দিন পর আজ দুপুরে বৃষ্টি নেমেছে, আর বৃষ্টি দেখে আমি কিন্তু এক দৌড়ে ছাদে চলে গিয়েছিলাম। যখন বৃষ্টি হয় তখন দেখতে আমার ভীষণ ভালো লাগে। বিয়ের আগে যখন বৃষ্টি হতো তখন আমি আমাদের রুমে বসে জানালা দিয়ে বৃষ্টি পড়া দেখতাম। দুপুরের দিকে যদি বৃষ্টি হতো তাহলে তো অবশ্যই বৃষ্টির পানিতে গোসল করতাম। যাই হোক, আমি কিন্তু রান্না বসিয়ে তারপর ছাদে দৌড় দিয়েছিলাম। তো খুব বেশি সময় ছাদে থাকতে পারি নাই, যেহেতু রান্না বসানো ছিল। তো অল্প একটু সময় থেকে আমি আবার বাসায় চলে এসেছিলাম। আজ তেমন কোনো কিছুই রান্না করা হয় নাই, শুধুমাত্র দুই রকমের সবজি রান্না করেছি। কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল করেছি আর ভেন্ডি ভাজি করেছি। তো আমার রান্নাগুলা কিন্তু হয়ে গিয়েছে। ঈদের পর থেকে কয়েকদিন একটানা মাংস খাওয়া হচ্ছে, তো মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, যার কারণে একদম অল্প তেল মশলায় আমি রান্নাগুলা করেছি। দেখতেই পাচ্ছেন ভেন্ডি ভাজিতে কিন্তু একদমই তেল নাই বললেই চলে। আর কাঁচকলার ঝোলটাও কিন্তু আমি একদম অল্প তেল মশলা দিয়ে তারপরে রান্না করেছি। রান্নাগুলো করার পর আমি এখন খাবারগুলা টেবিলে দিয়ে দিচ্ছি। এখন আমি বিকেলের জন্য নাস্তা তৈরি করব। আজ যেহেতু বৃষ্টি হয়েছে তাই ভাবলাম একটু পিঠা বানাই, তো তেলের পিঠা বানাবো। এখনও কিন্তু বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো পিঠা খাওয়ার জন্য এটাই কিন্তু উপযুক্ত সময়।
ছোটবেলা থেকেই আমি পিঠা অনেক পছন্দ করি। তো শীতকালে পিঠা বেশি খাওয়া হয়, গরমের সময় তেমন একটা খাওয়া হয় না। তবে যখন বৃষ্টি হয়, ওয়েদারটা ঠান্ডা থাকে, তখন চেষ্টা করি একটু পিঠা বানাতে। বিয়ের আগে বৃষ্টি হলেই মাকে পিঠা বানিয়ে দিতে বলতাম। তাছাড়া শীতকালে কিছুদিন পর পরই মাকে বলতাম পিঠা বানাতে। মা কিন্তু বানিয়ে দিতেন আর একসঙ্গে অনেকগুলা বানাতেন, যেগুলো আমরা 2-3 দিন ধরে খেতাম। বিয়ের পরে আর কাকে বলবো, তো খেতে ইচ্ছা হলে নিজে বানিয়ে খাই। পিঠা বানানোর জন্য আমি কিন্তু চালের গুঁড়ি, ময়দা আর স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। আর এখন দিয়ে দিব খেজুরের গুড়। গুড়ের পরিবর্তে চাইলে চিনিও দেওয়া যায়, তবে তেলের পিঠার মধ্যে খেজুরের গুড়ের ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে আমি গুঁড়িটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখন অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে আমি একটা পিঠার গোলা তৈরি করে নেব। এখানে আমি ঢেকি ছাটা চালের গুঁড়ি নিয়েছি, তাই গোলাটা রেডি করতে আমার তেমন কোনো ঝামেলা পোয়াতে হচ্ছে না। তবে চালের গুঁড়িটা যদি মিলের তৈরি হয় তাহলে কিন্তু গোলাটা রেডি করতেই অনেকটা ঝামেলা পোয়াতে হয়। গরম পানি দিয়ে চালের গুঁড়িটাকে হাত দিয়ে প্রথমে সুন্দর করে মথে নিতে হয়, যেটা করতে গেলে হাত ব্যথা হয়ে যায়। তারপরেও কিন্তু অনেক সময় পিঠা হয় না। ঢেকি ছাটা চালের গুঁড়ি দিয়ে পিঠা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও অনেক সুস্বাদু হয়। তো আমি একটা একটা করে পিঠা ভেজে নিচ্ছি। আর পিঠাগুলা কত সুন্দর হচ্ছে সেটা আপনারা তো দেখেই বুঝতে পারছেন। পিঠা যদি ভালো হয় তাহলে বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, আর পিঠা ভাজতেও কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না। আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর পিঠার গোলাটা তৈরি করতে আমি কিন্তু একদমই হাত লাগাই নাই, শুধুমাত্র চামচ দিয়েই আমি গোলাটা রেডি করে নিয়েছি। তারপরেও পিঠাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। পিঠাগুলা একদম নরম তুলতুলে হয়েছিল আর ভিতরে কিন্তু কোনো রকম কোনো গোলা ছিল না। আমার কিন্তু সব পিঠাগুলা বানানো হয়ে গিয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।